Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি ভীষণ ভালো আছি। তাই আবারও চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে তোমাদের সাথে আড্ডা দিতে। তো আজকে ব্লগটা আর কি বলবো, ওই সেম একই, রোজ রোজ এত ভ্যারাইটি রান্না কোথায় পাবো বা কীভাবে করব, নিত্য প্রয়োজনীয় যে রান্নাগুলো সেগুলোই করতে লাগে। আর সকালবেলায় আর্লি মর্নিং মানে প্রায় সাতটা সাড়ে সাতটা নাগাদ স্টার্ট করা হয়, বা খুব বেশি দেরি হলে পৌনে আটটা আটটা। ছেলেকে স্কুলে রেডি করে পাঠানোর পরেই আমি কিচেনে চলে আসি। মা যতটা পারে জোগাড় করে রাখে, বাদ বাকিটা আমি করি। তো দেখো আজকে আবারও ডিম আলু সেদ্ধ মা করে ডিমটাকে ছাড়িয়ে রেখেছে। আমি একটা ঝুড়ির মধ্যে নিয়ে জল ঝরিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে গরম করে নিচ্ছি। তো তারপরেই আমি একটা একটা করে ডিমগুলো এর মধ্যে দিয়ে দেবো। এখন যেন মাছের মতন ডিমও গায়ে ফুটে ফুটে আসে, মানে কি বলবো, শুধু মাছে তেল থাকে, ডিম কেন ফোটে আমি জানি না, ডিমটাও আসে গায়ে। আর আজকে আমার ডিমগুলো কি হয়েছে, যখন একটা পাশ আমার গোল্ডেন ব্রাউন হয়ে গেছিলো, আমি অপর পাশটা দিচ্ছিলাম, তো মানে করছিলাম উল্টে খুন্তি দিয়ে, তখন দেখছি ছালটা উঠে উঠে যাচ্ছে। তোমরা খুব কাছ থেকে দেখলে হয়তো বুঝতে পারবে। দেখো অনেকটা বোঝা যাচ্ছে না, ছালগুলো একটু ওঠা ওঠা। তিনখানা ডিম আমার এরকম হয়েছে দশটা ডিমের মধ্যে। জানি না কী ব্যাপার হয়, আমারই হয়তো তেলটা ভালো করে গরম করে নেওয়া হয়নি, নাকি ডিমটাই ঠিক ছিল না, কি জানি। তো যাই হোক, এখানে কালকে দুটো মাছ ছিল, সেগুলো গরম করতে বসিয়ে দিয়েছি। আর আমার সমস্ত ডিম ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার ওই কড়াইয়ে যা তেল ছিল তাতেই আমার হয়ে যাবে। আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি ভাজতে। এখানে আদা রসুন পেস্ট, জিরে ধনে গুঁড়ো, লঙ্কা, হলুদ গুঁড়ো, আর এবার টমেটো আর লঙ্কাটাও আমি দিয়ে দেবো, তাহলে একটু নরম হয়ে যাবে, কারণ পেঁয়াজ আর টমেটোটা নরম হতে একটু সময় লাগে। তো যার ফলে এগুলো আমি দিয়ে নেবো মিডিয়াম টু লো ফ্লেমে রেখে। তো এটা একটু ভাজা ভাজা হয়ে এলে আমি আর যে বাকি মশলাগুলো ছিল সেগুলো অ্যাড করে দেবো। আজকে একটু সিম্পলভাবেই করলাম, কোনো গোটা গরম মশলা বা সাদা জিরে কিছুই ফোড়নে দেইনি, তেজপাতাও দেইনি, একদম সিম্পলভাবে করলাম। সবসময় অত রিচ ভালো লাগে না। পেঁয়াজের পরিমাণটাও আমি খুবই কম দিয়েছি। এবার দেখো এই সমস্ত আদা রসুন পেস্ট আর গুঁড়ো যে মশলাগুলো রেখেছি সেগুলো আমি অ্যাড করে দেবো। নুনটাও দিয়েছি, স্কিপ হয়ে গেছে। আর এখানে আলু পটল ভাজতে বসিয়ে দিয়েছি অপর একটা কড়াইতে। এবার একটু সামান্য জল নিয়ে বাটিতে দিয়ে আমি মশলার মধ্যে দিয়ে দেবো। ওই একই কথা, যেন মশলাটা নিচ থেকে পুড়ে না ধরে সেই জন্য। পুড়ে ধরলে কী হয় বলো তো, তেতো হয়ে যায়। দেখো মশলাটা আমার অনেকটা মজে এসছে। যেই না তেলটা ছেড়ে যাবে অমনি আমি আলুগুলো এর মধ্যে অ্যাড করে দেবো।
এই যে আলুগুলো আমি অ্যাড করে দিলাম। আলুগুলো আমার সেদ্ধ করেই রাখা, তবুও একটু কড়াইতে নেড়ে চেড়ে নেবো আর কি, কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ তেল ছেড়ে গেছে, বোঝাই যাচ্ছে। এবার আমি ডিমগুলোকে এর মধ্যে অ্যাড করে দেবো। দু মিনিট মতো নাড়াচাড়া করলেই মশলার কাঁচা গন্ধটা চলে যাবে। ডিমগুলোকে অ্যাড করে দিলাম। যেই তিনটে ডিম একটু ভেঙে ভেঙে গেছে সেগুলো আমি আলাদা করে রেখেছি, বাদ বাকি সাতটা ডিম এখানে আমি অ্যাড করেছি। আমার মনে হয় সাতখানাই হবে, সাতটা কি এরকমই। দেখো কষানো প্রায় কমপ্লিট। ছেলে আমার ওর খেলনার ঢাকটা বাজাচ্ছে বলে আওয়াজ হচ্ছে। তো যাই হোক, তোমরা এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও যাতে অল নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর লাইক কমেন্ট শেয়ার তো আছেই। তো দেখো আমার এখানে মশলাটা পুরো কষে গেছে, তেল ছেড়ে গেছে। এবার আমি এখানে গরম জল অ্যাড করে দেবো। আজকে না আমি যে গরম মশলাটা দিয়েছি যেটা সানরাইজের নয়, আমার অ্যানিভার্সারিতে যে গরম মশলাটা ঘরে করা হয়েছিল গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে, সেটা ছিল পেস্ট ঘরেই করা হয়েছিল, তো সেটা তো একদম অরিজিনাল, ভীষণ সুন্দর একটা স্মেল, তো সেটাকেই আমি দিয়েছি এর মধ্যে। আর সেটা স্কিপ হয়ে গেছে, দেখাতে পারিনি। টাটা, সবাই খুব ভালো থাকবে, সেফ থাকবে।